শ্রীরামকৃষ্ণ ভক্তমালিকা, গোপালের মা, পর্ব তিন। সকাল প্রায় সাতটার সময় আলুথালু বেশে গোপাল গোপাল বলিয়া ডাকিতে ডাকিতে গোপালের মা ঠাকুরের কক্ষে পূর্ব দিকের দ্বারপথে ঢুকিলেন। তাহার চক্ষু কপালে উঠিয়াছে, আঁচল ভূমিতে লুটাইতেছে, কোনো দিকে ভ্রুক্ষেপ নাই। তিনি আসিয়া ঠাকুরের পার্শ্বে বসিলেন। ভাবাবিষ্ট ঠাকুরও তাহার কোলে উপবিষ্ট হইলেন। সাশ্রুনয়নে গোপালের মা নিজের সহিত আনিত ক্ষীর সর ননি গোপাল রূপী শ্রীরামকৃষ্ণের মুখে তুলিয়া দিতে লাগিলেন। কিয়ৎক্ষণ পরে ভাব সংবরণ করিয়া ঠাকুর আপনার চৌকিতে বসিলেন। গোপালের মার কিন্তু ভাব আর থামে না। সারাক্ষণ তিনি নাচিয়া বেড়াইতে লাগিলেন আর বলিতে লাগিলেন, ব্রহ্মা নাচে, বিষ্ণু নাচে, আর নাচে শিব ইত্যাদি। এই দেবদুর্লভ দৃশ্যে মুগ্ধা গৃহ সম্মান অর্জনরতা অপর ভক্ত মহিলা ভাবিতে লাগিলেন যে ঠাকুর স্ত্রীজাতির স্পর্শ মাত্র সহ্য করিতে পারেন না, তাহার আজ একই দৃশ্য আচরণ। একদিকে দ্বিষষ্টি বর্ষাতীতা বৃদ্ধার অনুপম মাতৃস্নেহ, অপরদিকে অষ্টচতা রিংশত বয়স্ক পৌরের গোপাল ভাব। শোনা যায় বটে যে যশোদাভাবে আত্মহারা ভৈরবী ব্রাহ্মণী ক্রোড় কখনো কখনো তাহার দ্বারা অলঙ্কৃত হইত, কিন্তু উহা অতীতের শোনা কথা আর ইহা প্রত্যক্ষ। ভাব সংবরণান্তে গোপালের মার সে আনন্দ দেখিয়া উপস্থিত অপর মহিলাটিকে ঠাকুর সহাস্যে বললেন, দেখো দেখো, আনন্দে ভরে গেছে, ওর মনটা এখন গোপাল লোকে চলে গেছে। ভাবের আধিক্যে অঘোরমণি সেদিন ঠাকুরকে কত কথাই না বলিতে লাগিলেন, এই যে গোপাল আমার কোলে, ওই যে তোমার ভেতর ঢুকে গেল, ওই আবার বেরিয়ে এলো, আয় বাবা দুঃখিনী মার কাছে আয় ইত্যাদি। গোপাল এই রূপে কখনো ঠাকুরের সহিত মিশিয়া এবং কখনো বাল্যলীলার তরঙ্গ তুলিয়া একদিকে যেমন শ্রীরামকৃষ্ণকে গোপাল রূপে প্রত্যক্ষ করাইল, অপরদিকে তেমনি গোপালের মাকে আত্মহারা করিল। অঘোরমণি আজ হইতে বাস্তবিকই গোপালের মা হইলেন এবং ঠাকুরও তাহাকে ওই নামে ডাকিতে লাগিলেন। তাহার ভাব প্রশমনের জন্য ঠাকুর সেদিন বহু প্রকারে যত্ন করিতে লাগিলেন। তাহার বুকে হাত বুলাইয়া দিলেন, তাহাকে ভালো ভালো খাদ্য সামগ্রী খাওয়াইলেন এবং সমস্ত দিন নিকটে রাখিয়া স্নানাহার করাইলেন। খাইতে খাইতে ব্রাহ্মণী বলিতে লাগিলেন, বাবা গোপাল, তোমার দুঃখিনী মা এ জন্মে বড় কষ্টে কাল কাটিয়েছে, টেকো ঘুরিয়ে সুতো কেটে পৈতা করে বেঁচে দিন কাটিয়েছে, তাই বুঝি এত যত্ন আজ করছো?
সন্ধ্যায় ঠাকুর যখন গোপালের মাকে বিদায় দিয়ে কামারহাটি পাঠাইলেন, তখন গোপালও ক্রোড়ে উঠিয়া চলিল এবং গৃহে পৌঁছিয়া নানা রঙ্গ আবদার ইত্যাদিতে মায়ের জপ ভঙ্গ করিতে লাগিল। অবশেষে গোপালের মা জপ ছাড়িয়া তাহাকে শয্যায় শয়ন করাইলেন। তক্তাপোষের উপর মাদুর পাতা, নরম বিছানা বা বালিশ তাহার নাই, তাই গোপাল খুঁতখুঁত করিতে লাগিল। অগত্যা ব্রাহ্মণী স্বীয় বাম বাহুতে তাহার মস্তক রাখিয়া বললেন, বাবা, আজ এই রকমই শো, রাত পোহালেই কাল কলকাতা গিয়ে তোমার নরম বালিশ করিয়ে দেব। পরদিন সকালে প্রত্যক্ষ গোপালের রান্নার জন্য বাগান হইতে কাঠ কুড়াইতে গেলে গোপালও সঙ্গে সঙ্গে যাইয়া কাঠ আনিয়া রান্নাঘরে রাখিতে লাগিল। রন্ধনকালেও দুরন্ত শিশু কাছে বসিয়া বা পিঠে পড়িয়া সব দেখিতে লাগিল, আবদার করিতে লাগিল। ব্রাহ্মণী তাহাকে কখনো মিষ্ট কথায় ভুলাইতে লাগিলেন, কখনো বা বকিতে লাগিলেন। কিছুদিন পরে ব্রাহ্মণী দক্ষিণেশ্বরে আসিয়া ঠাকুরের সহিত আলোপনান্তে নহবতে জপে বসিলেন। জপ শেষে প্রণাম করিয়া উঠিলেন। এমন সময় পঞ্চবটির দিক হইতে ঠাকুর তথায় আসিয়া জিজ্ঞাসা করিলেন, তুমি এখনো এত জপ করো কেন? তোমার তো খুব হয়েছে। ব্রাহ্মণী বলিলেন, জপ করব না? আমার কি সব হয়েছে? ঠাকুর, সব হয়েছে। গোপালের মা, সব হয়েছে? ঠাকুর, হ্যাঁ সব হয়েছে। গোপালের মা, বলো কি, সব হয়েছে? ঠাকুর, হ্যাঁ, তোমার আপনার জন্য জপ তপ সব করা হয়ে গেছে, তবে নিজের শরীর দেখাইয়া এই শরীরটা ভালো থাকবে বলে ইচ্ছা হয়তো করতে পারো। গোপালের মা, তবে এখন থেকে যা কিছু করব সব তোমার, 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 তোমার। ইহার পরে তিনি মালার থলি গঙ্গায় ফেলিয়া দিয়াছিলেন, কিন্তু অনেক দিন পরে ভাবিলেন একটা কিছু তো করতে হবে, চব্বিশ ঘন্টা করি কি? অতএব গোপালের অর্থাৎ শ্রীরামকৃষ্ণের কল্যাণে মালা ফিরাইতে লাগিলেন।